প্রকৃতির রাগ কখনো ঝড়ে, কখনো বৃষ্টিতে। মানুষ যতই শক্তিশালী হোক, প্রকৃতির সামনে সে আজও অসহায়।
বাবা, বাইরে এত বাতাস বইছে কেন? আমাদের ঘরটা কি উড়ে যাবে?
না রে বাবু, ঘর উড়ে যাবে না, কিন্তু প্রকৃতি এখন একটু রেগে আছে।
প্রকৃতি রেগে গেছে কেন বাবা?
কারণ আমরা তাকে অনেক কষ্ট দিয়েছি। গাছ কেটেছি, নদী ময়লা করেছি, পাহাড় ভেঙেছি। এই যে ঝড় বৃষ্টি, সেটাই তার রাগের চিহ্ন।
তাহলে আমরা কি করবো বাবা? আমি প্রকৃতির থেকে কষ্ট দিতে চাই না।
আমরা যদি গাছ লাগাই, নদীকে ময়লা না করি, পাখিদের বাসা না ভাঙি, তাহলে প্রকৃতি আবার খুশি হবে।
তাহলে আমি কালকেই গাছ লাগাবো।
এটাই তো আসল কথা বাবু। মানুষ যতই বড় হোক, প্রকৃতির সামনে সে একটাই অসহায় সন্তান।
বাবা, এখন তো বৃষ্টি থেমে গেছে, এখন প্রকৃতি আসে।
হ্যাঁ বাবু, তুমি যে গাছ লাগানোর প্রতিশ্রুতি দিয়েছ, তার জন্যই হয়তো প্রকৃতি একটু হেসে ফেলল। প্রকৃতির সঙ্গে নয়, প্রকৃতির পাশে থাকুন, তবেই বাঁচবে মানুষ, বাঁচবে পৃথিবী।